আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটি শুরু করছি পড়ন্ত বিকেল থেকে। মেয়েকে কোচিং থেকে নিয়ে যাচ্ছিলাম নদীর পাশ দিয়ে, এত সুন্দর লাগছিল তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বাসায় কিন্তু চলে এসে আমি আসরের নামাজটা আদায় করে নিয়েছি আর অফ ক্যামেরায় বেশ কিছু কাজও করে নিয়েছি। এখন আমি কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ খুব ভালো করে হাত দিয়ে মাশ করে নিচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম 10 মিনিটে কিভাবে ডিম এবং পেঁয়াজের এই রেসিপিটি তৈরি করা যায়। অত্যন্ত লোভনীয় এবং খেতে কিন্তু খুবই বেশি সুস্বাদু লাগে। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব ভাজা ধনা জিরা এবং গরম মশলা গুঁড়া। অসম্ভব মজা লাগে কিন্তু এভাবে ডিম পেঁয়াজের চপ খেতে। আর এই ডিম পেঁয়াজের চপটি কিন্তু অনেক বেশি ভাইরালতা অর্জন করেছে। আমি কিন্তু বাসায় অলরেডি মানে এর আগে দুদিন ইফতারে বানিয়েছি, আজকে তৃতীয় দিন আপনাদের সাথে শেয়ার করছি। তো খুব ভালো করে পেঁয়াজ, কাঁচামরিচ আর মশলাগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বেসন। আপনারা চাইলে কিন্তু এটা ময়দা বা চালের গুঁড়ো দিয়ে করতে পারেন, তবে বেসন দিয়ে করাটাই আমার কাছে বেশি মজা লেগেছে, সেই জন্য আমি বেসন দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। বেসনগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তো আমার কাছে মনে হচ্ছিল যে একটু ড্রাই, তাই সামান্য একটু মানে পানি দিয়ে দিব। আর আপনার হাতে যদি অনেক বেশি সময় থাকে, পেঁয়াজটা যদি মানে 5 মিনিট মেখে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু পেঁয়াজ থেকে এমনিতেই পানি বেরিয়ে আসবে। তো আমি সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে পেঁয়াজের আর বেসনের এই মিশ্রণটা তৈরি করে নেব। অসম্ভব মজা, দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেক বেশি মজাদার লাগে। বড় থেকে ছোট প্রত্যেকে কিন্তু প্রচুর পছন্দ করে এই ডিম পেঁয়াজের চপটি। আর আপনি যদি ইফতার আইটেম এটা করে রাখেন, তাহলে দেখবেন একদম নিমেষেই কিন্তু শেষ হয়ে গিয়েছে। যখন আল্লাহ তাআলা আপনার উত্তম চান, তখন আল্লাহ আপনাকে একা করে দিবেন। তিনি আপনাকে অস্বস্তি বোধ করাবেন, তিনি আপনাকে সবকিছু থেকে একা করে দিবেন, তিনি আপনাকে বিপদে ফেলে আপনাকে চিন্তিত করে তুলবেন। কিন্তু আল্লাহ কখনোই আপনাকে ব্যর্থ হতে দিবেন না। মন ভেঙে গিয়েছে না? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আমি আপনাকে কোথায় খুঁজব? তখন আল্লাহ বললেন, ভাঙ্গা হৃদয়ের লোকের কাছে আমাকে খোঁজো। আমি প্রতিদিন এক হাত করে তাদের নিকটবর্তী হই, তা না হলে তারা একদম ভেঙে পড়ত। আল্লাহ স্বয়ং বলেছেন, ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই তোমার অতীতের চেয়ে অনেক বেশি সুন্দর হবে তোমার ভবিষ্যৎ। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তিনি নিশ্চয়ই এমন কিছু পরিকল্পনা করে রেখেছেন যা খুব তাড়াতাড়িও নয়, আবার দেরি করেও নয়, সঠিক সময় প্রেরণ করবেন। তাই যা চেয়েছেন তার জন্য একটু ধৈর্য ধারণ করতে হবে, আর তার থেকেও উত্তম কিছু পাবেন ইনশাআল্লাহ।
তো আমি এই যে ডিমগুলো কিন্তু আগেই সিদ্ধ করে 4 পিস করে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু 2 পিস করেও নিতে পারেন। তো ডিমগুলো এখন এই পেঁয়াজের মধ্যে খুব ভালো করে দিয়ে উপর নিচ দিয়ে খুব ভালো করে মানে তৈরি করে নিতে হবে চপটা। কোনো অংশে না ডিমের অংশটা যেন দেখা না যায়। তো দু হাতের সাহায্যে খুব সুন্দর করে ঝটপট কিন্তু মানে বানিয়ে নেওয়া যায়। রেসিপিটি এত বেশি মানে অল্প সময় এবং অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়, আর খেতে যে এত বেশি মজা লাগে তা কিন্তু একদমই বোঝা যায় না। ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে এবং খুব অল্প সময়ে কিন্তু মানে এই যে ডিম পেঁয়াজের চপটি রেডি করে নেওয়া যায়। তো এই তো একদম কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু একটা কড়াইয়ে আগে তেল গরম করতে দিয়েছিলাম। এখন এই ডুবন্ত তেলেই কিন্তু আমি এই চপগুলো ভেজে নেব। মানে ইফতার আইটেমের জন্য একটা পারফেক্ট চপের রেসিপি। আর বাচ্চারা কিন্তু ডিমের চপ খেতে অনেক বেশি পছন্দ করে। আর ইফতার আইটেমে যদি এরকম একটা চপ রাখতে পারেন তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ রইল, আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন আর অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের মূল্যবান কমেন্টস করবেন। আপনারা আমাদের পাশে থাকবেন এই আশা কিন্তু আমি সবসময় করি। আর আমার কিছু প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, যে আপু এবং ভাইয়ারা সপ্তাহে প্রতিদিন ভিডিও আপলোড করেন, তাদের হয়তো 7 দিনের মধ্যে 6টা দিন তাদের ভিডিও দেখে একটা দিন যদি তাদের ভিডিও না দেখি, তারা কিন্তু সবাই নয়, মানে কিছু বা আপুরা আছেন যে ভিডিও কিন্তু আমাদের ভিডিও কিন্তু মানে দেখতে চান না, বুঝি না আমাদের আইডি ছোট বা তাদের মতো এত সুন্দর করে হয়তো আমরা ভিডিও আপলোড দিতে পারি না, কিন্তু আমরা কিন্তু তাদের ভিডিও প্রত্যেক দিনই দেখি। হয়তো বা কোনো সমস্যা বা কারণবশত একটা দিন দেখতে পাই না সপ্তাহের, তাছাড়া কিন্তু তাদের ভিডিও আমরা সব সময় দেখি। তো আপুরা যদি আমাদের মতো এই ছোট্ট আইডির ভিডিওগুলো যদি আপনারা একটু দেখেন তাহলে কিন্তু আমরা অনেক বেশি সামনে এগিয়ে যেতে পারবো। আসলে এই প্ল্যাটফর্মে কেউ কাউকে পিছিয়ে ফেলে কিন্তু সামনে এগোনো একদমই সম্ভব না। সবাই সবার পাশে থেকেই কিন্তু সামনে এগোতে হবে। আমি কিন্তু সবসময় মনে প্রাণে এটাই বিশ্বাস করি। আর এপাশে আমি কিছু আলুর চপও কিন্তু তৈরি করে নিয়েছিলাম, তো বেসনের কোডের সাথে ডুবিয়ে সেগুলো ভেজে নিচ্ছি। তো বাচ্চারা আলুর চপ খেতেও কিন্তু খুব বেশি পছন্দ করে। আর রোজার দিনে কিন্তু সকাল থেকে এই বিকেলে কাজের চাপটা অনেক বেশি থাকে। মানে দুপুরের পর থেকে রান্না করা, ইফতার আইটেমগুলো বানানো, সেগুলো আবার মানে পরিবেশন করা, সব মিলিয়ে কিন্তু অনেক বেশি ঝামেলা থাকে। তো এত কিছুর মাঝে যেন আমরা রোজার আসল যে তাৎপর্য সেটা যেন ভুলে না যায়, সেদিকে কিন্তু আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। আসলে রমজান শুধু মানে কিন্তু অনাহারে থাকা নয়, রাত যে ফজিলত আছে সেগুলো কিন্তু ঠিকঠাক মতো আদায় করতে হবে। আর আল্লাহর রহমতে দিন চলছে, এই রহমত থেকে যেন আমরা কোনোভাবেই বঞ্চিত না হয় সেদিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো আর এই রমজানে আমরা সবাই যেন বেশি বেশি করে ইবাদত করতে পারি আর প্রতিবেশী এবং আত্মীয়দের হক আদায় করতে পারি, সেদিকেও কিন্তু আমাদের সমানভাবে খেয়াল রাখতে হবে। তবেই কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি বেশি সহায় হবেন।
ইফতারে এখনও বেশ কিছুটা সময় আছে, তাই আর এই মুহূর্তে প্লেটগুলো সাজাবো না। তো ছাদে বেশ কিছু কাপড় আছে, কাপড়গুলো উঠিয়ে তারপরে এসে কিন্তু প্লেটগুলো সাজিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার ভুলগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।